বন্ধুরা, এই একটা আপনাদের মাঝে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা যারা নতুন খামার মানে উদ্যোগ নেওয়ার জন্য প্রস্তুতি করবে তাদের জন্য এই ভিডিও। যারা বাড়িতে আপনার এক থেকে দুই বক্স শখ করে পালার জন্য মাছি মৌমাছি যারা কিনবে তাদের জন্য নতুন পদ্ধতি এই ভিডিওটা। এই ভিডিওটা পুরোটা দেখলে পরে আপনারা সব কিছু বুঝতে পারবেন এই বিষয়ে আশায় হ্যাঁ আপনাদের দেখাচ্ছি। আমি আপনাদের বিষয়ে ধরে ধরতেছি হচ্ছে এই বক্সে আপনার রানী খুঁজতেছি, দেখা যাচ্ছে এই রানীটা আপনার দেখাবো। যারা বাড়ির ছাদের উপরে অর্থাৎ বাড়িতে একটা বক্স আপনারা পালবেন সেই জন্য আপনাদের এই বুদ্ধি দিচ্ছি। এই পদ্ধতিটা করলে আপনাদের এই মৌমাছি বক্সের থেকে বাড়া যাবে না। আর এই পদ্ধতি যদি না করেন তাহলে দেখা যাচ্ছে যে এই বক্সের থেকে মৌমাছি চলে গেলে তো আপনাদের সম্পূর্ণই লস। যে টাকা দিয়ে কিনবেন সে টাকাটা লস, মধু খাওয়ার আশায় কিনছেন সেটাও লস, সবই বৃথা যাবে। কিন্তু এই জিনিসটা আপনাদের শিখে রাখলে তাহলে দেখা যাচ্ছে আপনারা এই মৌমাছি পালতে পারবেন। যদি মনে করেন যে আমি বেশি করে যত্ন মত্ন করে দুই বক্স কি চার পাঁচ বক্স কেনার পরে এই পদ্ধতিটা যদি ধরে রাখেন তাহলে দেখা যাচ্ছে আস্তে আস্তে আপনি বড় খামারি হয়ে যাবেন।
আমি যে বিষয়টা দেখাবো হচ্ছে গো, এই যে রানী, এই রানীটা এখন আমি কি করব হ্যাঁ আপনারা সম্পূর্ণ দেখবেন। আর হচ্ছে গো চাকে এই কোয়ালিটি যদি হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে যে এই মৌমাছি আপনার বক্স থেকে বেড়ে যায়, বাড়াবে না। কি কারণ বাড়াবে না, রানী কি করলে বাড়াবে না সে পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। আমি এই প্রথম হচ্ছে লেগে আপনাদের দেখাচ্ছি, এই রানীটা ধরতে হবে। রানীটা এমন পজিশন আপনি ধরবেন তাতে রানীটা কোনো আঘাত পাঘাত না পায়, কোনো কিছু না হয়। আলগোছে রানীটা ধরবেন আপনারা, এইভাবে রানীটা ধরবেন। হ্যাঁ, এইভাবে ধরার পরে হ্যাঁ যাতে কোনো আঘাত না পায় রানীটা, কোনো সমস্যা যাতে না হয়, আপনারা এইভাবে কেসিটা নেবেন। কেসিটা নেওয়ার পরে আপনার এই পাখনা এমা কেটে দেবেন। পাখনাটা কেটে দিলে তাহলে দেখা যাচ্ছে যে পরবর্তীতে ওই জিনিসটা হলে পরেও আপনার মৌমাছি বাড়াবে না, রানী বাড়ালে পরেও আবার ফেরত আসছে বক্সে। আপনারা নিজ টেনশনে মৌমাছির বক্স বাসায় পালতে পারবেন এই পদ্ধতি করলে পরে। জেনে ছেড়ে দিলাম, এখন নিশ্চিন্তায় থাকবে, কোনো টেনশন নেই। মৌমাছি এখন যাবে না, বক্সের ভিতর থাকবে। আপনাদের চার পাঁচ বছর মৌমাছি থাকবে, কোনো সমস্যা হবে না। যারা ভিডিওটা পুরোটাই দেখবেন, কিন্তু টেনে টেনে দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখন আশা করছি আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।